বন্ধুরা, ঠিক আছে? তো তাজমহল তো তোমাদের অনেক ফটো ভিডিও দেখলাম, কিন্তু এই কাজটা দেখুন এখানে একবার। তখনকার সময়, আজ থেকে 400 বছরের উপরে, এই যে ডিজাইনের কাজটা দেখুন, সুন্দর লাগছে না? কত সুন্দর লাগছে দেখুন এখান থেকে ডিজাইনটা। তো এই যে ডিজাইনগুলো দেখুন বন্ধুরা, প্রত্যেকটা কিন্তু পাথরের কাজ, এগুলো কিন্তু রং করা নয়, প্রত্যেকটা পাথর। আর এই পাথরগুলো কিন্তু বিদেশ থেকে নিয়ে এসেছিলো, চীন থেকে, শ্রীলঙ্কা থেকে, মানে বিভিন্ন জায়গা থেকে। আমাদের শ্বেত পাথর আছে রাজস্থান থেকে, এরকম আর কি। তো বিভিন্ন জায়গা থেকে পাথরগুলো এনে তখনকার সময় এরকম ডিজাইন করে করে বানানো, ভাবুন একবার, এত সুন্দর কারুকার্য। এই ডিজাইন তখনকার সময় মানে মেশিন ছাড়াই ভাবার বাইরে কিন্তু বন্ধুরা। দেখুন একবার, এই একটা পাথর কিন্তু, এই একটা পাথর, এই একটা পাথর, এই একটা পাথর, তো এই একটা পাথর, দেখুন কালার আলাদা আলাদা কিন্তু বন্ধুরা, ঠিক আছে, ডিজাইনের। তো এইরকম ডিজাইনের পাথরগুলো দেখুন বন্ধুরা, এই একটা পাথর, এখান থেকে এই ডিজাইনের পাথর, তো এরকম ডিজাইন, এই একটা পাথর, নীল পাথর, এটাকে নীল পাথর, এই যে ব্ল্যাক পাথর, এগুলো সবগুলো পাথর এরকম কাটিং করে করে তখনকার সময় বানিয়েছে। এত সুন্দর দৃশ্য, এত সুন্দর জায়গা, মানে কি বলবো, ফাইনালি টাচ করতে পারছি তাজমহলটাকে। আর এই শ্বেত পাথর কি ঠান্ডা, মানে হাত রাখছি তো ব্যাপক ঠান্ডা শ্বেত পাথরটাকে। তো ফাইনালি টাচ করতে পেরেছি। আর এই ডিজাইনগুলো দেখে সত্যি মুগ্ধ হয়ে গেছি। রাতের অন্ধকারে এগুলো কিন্তু চকচক করে কিন্তু, মানে এই জন্য কিন্তু তাজমহলে কোনো লাইটের কাজ নেই। আমরা এখন বানালেই তো পাশে লাইট দিয়ে দিই, লাইটের কাজ শুরু, কিন্তু এরকম লাইটের কোনো কাজই নেই এখানে, কিন্তু পুরো সব রাতের অন্ধকারে চকচক করে কিন্তু তাজমহলটাকে। তো চলো আমরা জুয়ানা মানে সরি যমুনা নদীর কানায় চলে এসেছি। এখান থেকে এখন মোটামুটি আমরা দৃশ্য দেখলাম, তোমাদেরকেও দেখালাম। যদি ভালো লাগে বন্ধুরা ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক করবে, শেয়ার করবে, এটাই রিকোয়েস্ট। অনেক দূর এসে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো চলো, আর আমি নিজে উপভোগ করলাম, তোমরা আসো অবশ্যই এখানে দেখো, তাজমহলটাকে উপভোগ করো। আমি তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল আমার, সত্যি পূরণ হলো ইচ্ছাটাকে আমার। তো তোমরা আসো, দেখো, তাজমহলটাকে উপভোগ করো, এনজয় করো, সব কিছু ভালো লাগবে এখানে বন্ধুরা, ঠিক আছে? তো এখান থেকে আমরা এখন যাবো আগ্রা ফোর্ট, সেই ফোর্ট সেখানে তোমাদেরকে দর্শন করাবো, তোমাদেরকে দেখাবো। চলো।